Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমাদের চ্যানেলটা যদি প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। এখানে দেখো আমরা সবাই মিলে যাচ্ছি সং দেখতে। আর এই যে এখানে দেখছো কতটা কাদা জল, আর আমরা এখন মাঠে মাঠেই যাচ্ছি সং দেখতে। তো এখানে সবাই তো জুতো খুলে জলটা পার হলো, আমি জলে পা দিইনি, এক পাশ দিয়ে এসেছিলাম সেই জন্যই। তো এখানে আমি, আমার মা, বোন, বৌদি, জেঠিমা, দাদা, আমাদের পুচকু সবাই মিলে আমরা চলে যাচ্ছিলাম সং দেখতে।
বেলডাঙার মনীন্দ্রনগর নতুন পাড়ায় উল্টো রথযাত্রা উপলক্ষে এখানে প্রত্যেক বছরই অনেক বড় করে সং হয় আর মেলাও হয়। তো দেখো আমি বলতে বলতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। তো দুদিকে মেলাও বসেছে, খাবারের দোকানও বসেছে। তো এবছর খুব একটা বড় করে mela বসেনি।
এই মনীন্দ্রনগরের নতুন পাড়ায় না এক একটা সং অনেকটা বড় জায়গা জুড়ে বসে। তো এই দেখো প্রথমে হয়েছিল এখানে দেখানো হচ্ছে মহাভারত। তারপর দেখো এখানে রাখা ছিল first prize, second prize, third prize, তারপর সান্ত্বনা পুরস্কার সব কিছু, তাই তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম। আর এখানে 3 দিন ধরে অনুষ্ঠানও হয় রথযাত্রা উপলক্ষে। আর দেখো প্রচুর ভিড় ছিল আর প্রচুর গরমও ছিল। তারপর তোমাদের আমি দেখিয়ে দিলাম রথ। তারপর এই যে সংটা তোমরা দেখতে পাচ্ছ, এই সংটা প্রচুর বড় করে হয়েছিল। তো এই সংটাই ফার্স্ট হয়েছিল, আমি পরে জানতে পেরেছি। আর এখানে প্রত্যেক বছরই উল্টো রথযাত্রার এক সপ্তাহ পরেই সং হয়, তো এবছরও তাই হয়েছিল। আর আজকে সং দেখতে যাব বলে জানো তো আমার মা সেই 5:30 থেকে আমাকে তাড়া দিচ্ছে যে তুই রেডি হ, রেডি হ, তো রেডি হতে টাইম লাগে সেই কারণে। তো আমি, বোন আর মা 6:45টার দিকে রেডি হয়ে গেছিলাম। রেডি হয়ে বসেছিলাম জেঠিমাদের জন্য। তো জেঠিমাদের রেডি হতে হতে ওদের 8টা বেজে গেছিলো। তো সেই কারণে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো এখানে আসতে। আর যেহেতু দেরি হয়ে গেছিলো, আমার জেঠিমারা না অনেক গলিতে গলিতে যে সংগুলো হয়েছিল ওই সংগুলো দেখতেই যায়নি, তাই আমাদেরও দেখা হয়নি। তো অর্ধেক সং দেখেছি আর অর্ধেক দেখিনি, যেগুলো গলির মধ্যে ছিল। তো অনেকগুলোই গলি আছে, তো ওই গলিগুলো দেখা হয়নি, তাই তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম না। কটা দেখেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদেরও কেমন লাগলো।
এটা কথা হচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু বিচারক যখন বিচার করবে না তখন তো জীব নাই তাই বলবে, তার থেকে তো দেখবে না।
প্রথমেই নবীন মণ্ডলকে বরণ করে
না।
আর যেহেতু বৃষ্টি হয়েছে তোমাদের বললামই, সেহেতু প্রচণ্ড কাদা ছিল এই দিকটাতে, তো তাও কাদার মধ্যে একদম পা পুঁতে যাচ্ছিল। তো ওইরমভাবেই আমরা আজকে দেখলাম সং। আর আমি না ভীষণ এক্সাইটেড ছিলাম যে কবে মনীন্দ্রনগরের নতুন পাড়ায় সং হবে, কারণ হচ্ছে ওখানে মেলা হয় আর ওই মেলায় আমার একটা জিনিস কেনার আছে সেই জন্যই। তো শ্রাবণ মাসের প্রথম সোমবার যেহেতু আমি বাড়িতে শিব প্রতিষ্ঠা করছি, সেহেতু শিবলিঙ্গ, ত্রিশূল, সাপ সব কিছু কেনা হয়ে গেছিলো, বাট একটা জিনিস বাদে, সেটা হচ্ছে নন্দী মহারাজ। তো সেই কারণে আমি ভেবেছিলাম এখানে যেহেতু অনেকটা বড় করে মেলা হয় সেহেতু আমি এখানে পেয়ে যাব, বাট এই মেলায় তোমরা দেখতেই পাচ্ছ সেরকম কিছুই আসেনি, মানে খুব ছোটোর ওপরে মেলাটা হয়েছে, আবার ঠাকুরের কিছুই আসেনি এই মেলায়, সেই জন্য আমি আর পেলাম না। তো আমি এটা ঠিক করে রেখেছি যে আজকে যদি না পাই তাহলে কালকে যেহেতু শনিবার হবে, কালকে আমি কাঁদির বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসবো। তো মা বলেছে যে ওখানে নাকি ঠাকুরের নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিসই পাওয়া যায়। তো কী আর করা যাবে, আজকে যেহেতু আমি নন্দী মহারাজ পেলাম না মেলাতে, সেহেতু আমাকে যেতে হবে কালকে কাঁদির বাস স্ট্যান্ড, ওখান থেকে গিয়ে নিয়ে আসবো। তো দেখো এরপর আমাদের মেলা দেখা কমপ্লিট। তো ভিডিওটা এই পর্যন্ত, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।